ছয় থেকে আট মাস পূর্ণবয়সী শিশুদের বাড়তি খাবার। ছয় থেকে আট মাস পূর্ণবয়সী শিশুদেরকে অবশ্যই অবশ্যই আগে বুকের দুধ খাওয়াতে হবে। বুকের দুধ খাওয়ানোর পরে তাকে তিন বেলা বাড়তি খাবার দিতে হবে। তিন বেলা বাড়তি খাবারের মধ্যে সকালবেলা তাকে নাস্তা দিতে হবে। নাস্তার পরিমাণ হচ্ছে এক পোয়া বাটির আধা বাটি। দুপুরে যে কোনো একটি ফল এবং সন্ধ্যায় বা বিকালে আবার এক পোয়া বাটির আধা বাটি খাবার তাকে দিতে হবে। মনে রাখবেন, এই খাবারগুলি অবশ্যই অর্ধ তরল হতে হবে, অর্থাৎ একেবারে শক্ত না আবার একেবারে তরলও না, যাতে অর্ধ তরল হয়, শিশু যাতে সহজেই গিলতে পারে। শিশুকে খাওয়ানোর আগে আপনাকে অবশ্যই প্রবাহমান পানিতে ভালো করে সাবান পানি দিয়ে হাত ধুয়ে নিতে হবে। ছয় থেকে আট মাস পূর্ণবয়সী শিশুদের বাড়তি খাবারের মধ্যে যেসব খাবারগুলি আপনি রাখতে পারেন, শর্করা জাতীয় খাবারের মধ্যে রয়েছে রুটি, ভুট্টা, আলু, সাদা ভাত, মিষ্টি আলু, আটা রুটি ইত্যাদি। উদ্ভিজ আমিষের মধ্যে রয়েছে ডাল, বাদাম, শিমের বিচি ইত্যাদি ইত্যাদি। আর যেসব সবজি দিয়ে খিচুড়ি রান্না করবেন, গাজর, পালং শাক, লাল শাক, মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ ইত্যাদি ইত্যাদি সবজি দিয়ে খিচুড়ি রান্না করতে পারেন। যেসব ফল খাওয়াবেন, তরমুজ, আনারস, পাকা পেঁপে, পাকা কলা, আঙ্গুর, মালটা, কমলা ইত্যাদি। প্রাণীজ আমিষের মধ্যে খাওয়াবেন বড় মাছ, ছোট মাছ, মুরগির মাংস, বিভিন্ন প্রাণীর কলিজা, ডিম, দুধ, দুধ দিয়ে তৈরি খাবার ইত্যাদি ইত্যাদি। মনে রাখবেন, শিশুর খাবারে অবশ্যই অবশ্যই বেশি বেশি তেল ব্যবহার করতে হবে।